নয় জুন দুই হাজার চব্বিশ সালে বেঙ্গালুরুর কামাক্ষীপাল্লায় এক ডেলিভারি বয় একটি বিল্ডিংয়ের পাশে নালায় একটি মৃতদেহ দেখতে পায়, যেটি কুকুররা খারাপভাবে কামড়াচ্ছিল। যদিও এমন দৃশ্য দেখে যে কেউই সকালে ঘাবড়ে যাবে, কিন্তু ওই ডেলিভারি বয় কোনো দেরি না করে সাথে সাথেই পুলিশকে খবর দেয়। এরপর পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি হাসপাতালে নিয়ে যায়। সাথে সাথে পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করে, কিন্তু মৃতদেহের কাছে থেকে কোনো আধার কার্ড বা কোনো এমন জিনিস পাওয়া যায়নি যার দ্বারা মৃতদেহটি শনাক্ত করা যায়। তবে মৃতদেহটি দেখে মনে হচ্ছিল যে মৃত ব্যক্তির বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হবে এবং তার মৃত্যুর চব্বিশ ঘন্টার বেশি সময় হয়ে গেছে। তাই পুলিশ প্রথমেই খুঁজতে শুরু করে যে কাছাকাছি কোনো পুলিশ স্টেশনে এরকম কোনো ব্যক্তির নিখোঁজ হওয়ার রিপোর্ট করা হয়েছে কিনা। যদিও এই মৃতদেহটি নালার ধারে পাওয়া গিয়েছিল, তাই এটি কোথাও থেকে ভেসে আসা হতে পারে। কিন্তু পরে পুলিশ জানতে পারে যে কাছের একটি এলাকায় একটি পুলিশ স্টেশনে তেত্রিশ বছরের একজন ব্যক্তির নিখোঁজ হওয়ার রিপোর্ট তার মা করেছেন, যেখানে তিনি বলেছেন যে তার ছেলে শনিবার আট জুন থেকে নিখোঁজ এবং তার মোবাইল ফোনও বন্ধ আছে। পুলিশ তাকে সাথে নিয়ে হাসপাতালে যায় এবং নালা থেকে পাওয়া মৃতদেহটি শনাক্ত করতে বলে। মৃতদেহের বেঁচে থাকা পোশাক দেখে মায়ের মন কেঁপে ওঠে, কারণ এটি তার ছেলে রেণুকা স্বামীর মৃতদেহ ছিল। রেণুকা স্বামী অ্যাপোলো ফার্মেসির একটি মেডিকেলে কাজ করত এবং সেদিনও প্রতিদিনের মতো তার কাজের জন্য গিয়েছিল। কিন্তু আট জুন হঠাৎ তার ফোন বন্ধ হয়ে যায়। পুলিশ এই মামলা নথিভুক্ত করেছিল, কিন্তু রেণুকা কিভাবে মারা গেল তার উত্তর কেবল পোস্টমর্টেম রিপোর্ট থেকে পাওয়া যেতে পারত। পোস্টমর্টেম রিপোর্টে এমন একটি তথ্য প্রকাশ হয়েছিল যা পুরো কর্ণাটককে নাড়িয়ে দিয়েছিল। রিপোর্টের বিবরণ ছিল অত্যন্ত ভয়াবহ। রেণুকা স্বামীকে পিটিয়ে হত্যা করা হয়েছিল, তার জিহ্বা কেটে ফেলা হয়েছিল এবং তার চোয়াল ভেঙে দেওয়া হয়েছিল। তার শরীরে অসংখ্য গভীর আঘাতের চিহ্ন ছিল। রেণুকা স্বামী অ্যাপোলো মেডিকেলে একটি ছোট চাকরি করা সোজাসুজি একজন মানুষ ছিল, যার না কোনো অপরাধমূলক রেকর্ড ছিল, না তার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল, না তার কারো সাথে কোনো শত্রুতা ছিল। এই কারণে পুলিশও বুঝতে পারছিল না যে এমন একজন ব্যক্তির সাথে কারো কি শত্রুতা থাকতে পারে। সে এতটাও ধনী ছিল না যে টাকার জন্য তাকে অপহরণ করা হবে, কারণ এটি কোনো হাই প্রোফাইল মামলা ছিল না, তাই মিডিয়ারও এ বিষয়ে কোনো নজর ছিল না। পুলিশও অন্যান্য মামলার মতোই তদন্ত করছিল। কিন্তু তারপর দশে জুন হঠাৎ করে সেই পুলিশ স্টেশনে তিনজন লোক এসে হাজির হয়। রাঘবেন্দ্র, কার্তিক এবং কেশব মূর্তি। তারা দাবি করে যে রেণুকা স্বামীর হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে। যেখানে এই মামলায় পুলিশের কাছে কোনো সূত্র বা প্রমাণ ছিল না, সেখানে এত দ্রুত অপরাধীরা নিজেরাই এসে আত্মসমর্পণ করল কেন?
এই বিষয়ে তারা জানায় যে টাকার লেনদেনের ঝগড়ার মধ্যে তারা তাকে হত্যা করেছে। দেখা যায় পুলিশকে কোনো পরিশ্রম না করেই অপরাধীরা ধরা পড়েছিল এবং মামলাটি প্রায় সমাধান হয়ে বন্ধ হওয়ার পথে ছিল। কিন্তু তখনই হঠাৎ করে সেই থানায় এসপি পৌঁছে যান এবং তার সামনে পুরো ঘটনা রাখা হলে অপরাধীরা নিজে এসে অপরাধ স্বীকার করায় তার কিছু অস্বাভাবিক লাগে। তাই পুলিশ তাদের তিনজনকে আলাদাভাবে ডেকে জিজ্ঞাসাবাদ করে যে তারা কিভাবে, কখন এবং কোথায় হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর তিনজনই আলাদাভাবে দেয়, যা দেখে এসপি বুঝতে পারেন যে তারা মিথ্যা বলছে। কিন্তু কেন তারা মিথ্যা বলছে তা জানার জন্য তাদের কল ডিটেইলস এবং ফোনের লোকেশন ট্র্যাক করতে পুলিশের একটি দল নিযুক্ত করা হয়। পুলিশের হাতে যখন তাদের সিরিয়ার আসে তখন একটি নম্বর দেখা যায় যার সাথে গত দুই দিন ধরে তাদের নিয়মিত যোগাযোগ ছিল। আর সেই নম্বরের তথ্য বের করতেই দেখা যায় যে সেটি সাধারণ কারও নয়, বরং ফিল্ম ইন্ডাস্ট্রির চ্যালেঞ্জিং সুপারস্টার দর্শনের নম্বর। এখন প্রশ্ন হল, এই তিন হত্যাকারীর এত বড় ফিল্ম স্টারের সাথে কি সম্পর্ক ছিল? এটা জানার জন্য পুলিশ গত দুই দিনের দর্শনের মোবাইল লোকেশন ট্র্যাক করে, যা থেকে তারা জানতে পারে যে বিগত আটচল্লিশ ঘণ্টায় দর্শনের লোকেশন এবং তিনজন হত্যাকারীর লোকেশন একই ছিল। রেণুকা স্বামীর খুন, তিনজনের পুলিশের কাছে গিয়ে অপরাধ স্বীকার করা এবং তাদের এত বড় ফিল্ম স্টারের সাথে সংযোগ পাওয়া, এই সব কিছু সন্দেহের তীরকে এক ভিন্ন দিকে ঘুরিয়ে দেয়। এসপি সন্দেহ হওয়ায় আবারও তিনজনকে কড়া জিজ্ঞাসাবাদ করেন। এ সময় তাদের একজন ভেঙে পড়ে এবং এমন এক সত্য প্রকাশ করে যা শুধু কর্ণাটক নয়, পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিকে কাঁপিয়ে দেয়। সে এমন এক গোপন কথা ফাঁস করে যা সকলের কল্পনার বাইরে ছিল। কিন্তু এখন প্রশ্ন ওঠে, কিভাবে এই গল্প চ্যালেঞ্জিং সুপারস্টার দর্শন থেকে শুরু হয়ে এক সাধারণ মানুষ রেণুকা স্বামীর হত্যার দিকে পৌঁছায়? এটি জানার আগে দর্শন সুপারস্টারের কিছু অন্ধকার দিক জানা খুবই জরুরি, কারণ দর্শনের সাথে বিতর্কের পুরনো সম্পর্ক রয়েছে। দুই হাজার তিন সালে দর্শন বিজয়ালক্ষ্মীকে বিয়ে করেন এবং তাদের একটি পুত্র সন্তানও হয়। বাইরের দৃষ্টিতে দর্শনের বিবাহিত জীবন খুবই সুখের মনে হতো, কিন্তু বিয়ের কয়েক বছর পরেই দর্শন এবং তার স্ত্রীর সম্পর্ক খারাপ হতে শুরু করে এবং পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে দুই হাজার এগারো সালে দর্শনের বিরুদ্ধে তার স্ত্রী বিজয়ালক্ষ্মী মারধর এবং হত্যার প্রচেষ্টার অভিযোগে মামলা দায়ের করেন। এর ফলে দর্শনকে চোদ্দ দিনের জন্য জেলে যেতে হয়। কিন্তু ঘটনা এখানেই শেষ হয়নি। দুই হাজার ষোলো সালে বিজয়ালক্ষ্মী দর্শনের বিরুদ্ধে আপত্তিজনক আচরণের অভিযোগে আরেকটি অভিযোগ দায়ের করেন। পরে সমঝোতার মাধ্যমে বিষয়টি মীমাংসা করা হয়। এরপর দুই হাজার একুশ সালে দর্শনের বিরুদ্ধে মাইসুরুর একটি হোটেলের ওয়েটারকে মারধরের অভিযোগ উঠেছিল। সিসিটিভি ফুটেজ মুছে ফেলা এবং সেই ওয়েটারকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সেই ঘটনাটিও ধামাচাপা দেওয়া হয়। এরপর দুই হাজার বাইশ সালে এক চলচ্চিত্র প্রযোজক ভারত দর্শনের বিরুদ্ধে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগে পুলিশে রিপোর্ট করেন। দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে দর্শনের প্রতিবেশী পার্কিং নিয়ে বিবাদের কারণে তার বিরুদ্ধে কুকুর দিয়ে আক্রমণ করার অভিযোগ আনেন।
সেই অভিযোগেও দর্শনের বিরুদ্ধে রিপোর্ট করা হয়, কিন্তু সেই ঘটনাটিও মীমাংসা করা হয়। দর্শন ও তার স্ত্রী বিজয়ালক্ষ্মীর ভাঙা সম্পর্ক এবং রেণুকা স্বামী হত্যাকাণ্ডের আসল কারণ ছিল দশ বছর আগে দর্শনের জীবনে আসা পবিত্রা গৌড়া। পবিত্রা ছিলেন একজন ফ্যাশন ডিজাইনার এবং উচ্চাভিলাষী অভিনেত্রী। শুরুতে অনেক চেষ্টা করেও কোনো চলচ্চিত্রে কাজ পাননি, তাই তিনি বিয়ে করেন। বিয়ের পর তার একটি মেয়ে হয়, কিন্তু কিছুদিন পর তার স্বামীর সাথে সম্পর্ক খারাপ হওয়ায় পবিত্রা গৌড়া তার মেয়েকে নিয়ে আলাদা থাকতে শুরু করেন। অন্যদিকে দর্শন তার সিনেমার জন্য নতুন মুখ খুঁজছিলেন এবং তখনই তার সাথে পবিত্রা গৌড়ার দেখা হয়। যদিও কিছু কারণে পবিত্রা সেই সিনেমায় কাজ পাননি, তবে তিনি দর্শনের খুব কাছাকাছি চলে আসেন। বহু বছর ধরে তাদের সম্পর্ক গোপনে চলতে থাকে, কিন্তু দুই হাজার তেইশ সালে পবিত্রা তার মেয়ে খুশির জন্মদিনের এই ভিডিওটি পোস্ট করেছেন। এই ভিডিওতে দেখা যাচ্ছে যেখানে দর্শন কেক কাটছেন এবং নাচ করছেন। এই ভিডিওটি দুই হাজার পনেরো সাল থেকে দর্শন এবং পবিত্রার সম্পর্কের গুজবকে আবারও বাতাসে তুলে ধরেছে। তবে এবছর যখন পবিত্রা এই রিলটি পোস্ট করেন তখন ব্যাপক বিতর্ক দেখা দেয়। এই রিলের মাধ্যমে পবিত্রা তার এবং দর্শনের সম্পর্ককে সর্বসাধারণের কাছে প্রকাশ করেছেন। এই রিলটি কেবল ভাইরাল হয়ে যায়নি, বরং এটিও প্রকাশ পায় যে বিবাহিত থাকা সত্ত্বেও দর্শনের পবিত্রার সাথে দশ বছর ধরে বিবাহবহির্ভূত সম্পর্ক রয়েছে। এই ভিডিও দেখে বিজয়ালক্ষ্মী ক্ষোভে ফেটে পড়েন এবং জবাবে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে পবিত্রার চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন। কিন্তু এখন আপনি ভাবছেন নালায় পাওয়া রেণুকা স্বামীর মৃতদেহের সাথে এর কি সম্পর্ক? বন্ধুরা, এই পুরো ঘটনার সূত্রপাত এখান থেকেই। আসলে দক্ষিণ ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনেতারা যে রকম ভালোবাসা এবং সমর্থন পান তা হয়তো পৃথিবীর আর কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে সুপারস্টাররা পান না। একইভাবে দর্শনেরও অনেক বড় ফ্যান ফলোয়িং আছে, তার অনেক ফ্যান ক্লাব আছে এবং অনেকেই তাকে ভগবানের মতো মনে করেন, তাকে তাদের আদর্শ মানেন। এই কারণেই পবিত্র এবং দর্শনের স্ত্রী বিজয়ালক্ষ্মীর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হওয়া এই যুদ্ধে বিজয়ালক্ষ্মীকে দর্শনের ফ্যানদের বড় একটি লবির সম্পূর্ণ সমর্থন পায়। এই ফ্যানরা দর্শন এবং পবিত্রার সম্পর্ককে ভুল মনে করতেন এবং পবিত্রাকে তাদের ভগবানের পরিবার ভাঙার জন্য দায়ী করতেন। এই কারণে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পবিত্রাকে ঘৃণা করতে শুরু করেন। হাজার হাজার কমেন্টে পবিত্রাকে খারাপ কথা বলা হয়, যার ফলে পবিত্রাকে বাধ্য হয়ে তার কমেন্ট সেকশন বন্ধ করতে হয়। এবং এখান থেকেই রেণুকা স্বামীর গল্প শুরু হয়। কর্ণাটকের চিত্রদুর্গায় বসবাসকারী এই ব্যক্তি দর্শনের একজন বড় ভক্ত ছিল, যে দর্শনকে ভগবানের মতো মানত। বছরের পর বছর ধরে সে দর্শনের সব সিনেমার প্রথম শো যে কোনো মূল্যে দেখতে যেত।
যখন পবিত্রা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিল, তখন রেণুকা স্বামীও তাদের মধ্যে ছিল যারা এই সম্পর্কের বিরুদ্ধে ছিল। তার মনে হতো যে ভগবানের সে পূজা করে তিনি কখনো তার স্ত্রী এবং ছেলেকে প্রতারণা করতে পারেন না। সে পবিত্রার প্রতিটি পোস্টে মন্তব্য করত, তাকে ভুল বলত এবং তাকে দর্শন থেকে দূরে থাকার হুমকি দিত। কাকতালীয়ভাবে জুনের শুরুতে রেণুকা স্বামী পবিত্রার এক পোস্টে মন্তব্য করে তাকে খারাপ কথা বলে এবং আপত্তিকর ভাষা ব্যবহার করে। রেণুকা স্বামী এই মন্তব্য একটি ফেক আইডি ব্যবহার করে করেছিল, যা কাকতালীয়ভাবে পবিত্রা পড়ে ফেলেছিল। এতে পবিত্রা এতটাই ক্ষিপ্ত হয়ে গিয়েছিল যে সে মন্তব্যের উত্তরে লিখেছিল, সময় উত্তর দেবে, শুধু দেখো। এরপর পবিত্রার রাগ যখন সীমা ছাড়িয়ে যায়, তখন সে দর্শনের কাছে যায়। সে দর্শনকে বলে যে, দেখো মানুষ আমাদের সম্পর্ক নিয়ে কেমন কথা বলছে এবং এখন এই লোকদের শিক্ষা দেওয়া খুবই জরুরি। পবিত্রার বারবার উস্কানিতে দর্শন তাকে আশ্বাস দেয় যে সে অবশ্যই এই বিষয়ে কিছু করবে। পুলিশের তদন্তে জানা যায়, দর্শনের নির্দেশে তার সহকারী পবন ইনস্টাগ্রামে পবিত্রার নামে একটি ফেক অ্যাকাউন্ট তৈরি করে এবং রেণুকা স্বামীর সাথে চ্যাট করতে শুরু করে। রেণুকা স্বামী সেই ফেক অ্যাকাউন্টকে আসল ভেবে প্রতারণার ফাঁদে পা দেয় এবং কথার মধ্যে নিজের নাম এবং ঠিকানা বলে ফেলে। ঠিকানার তথ্য পাওয়ার পরই দর্শন তার ফ্যান ক্লাবের প্রেসিডেন্ট রাঘবেন্দ্রকে রেণুকা স্বামীকে অপহরণ করে বেঙ্গালুরু নিয়ে আসার নির্দেশ দেয় এবং এই কাজের জন্য তাকে তিরিশ লক্ষ টাকা পুরস্কার দেয়। এরপর আট জুনের সকালে রেণুকা স্বামী যখন চিত্রদুর্গের অ্যাপোলো ফার্মেসিতে যাচ্ছিলেন, তখন তাকে পথে আটকানো হয়। তাকে বলা হয়েছিল যে তারা তাকে দর্শনের সাথে দেখা করাবে এবং তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পবিত্রার পোস্টে করা মন্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে। কিন্তু রেণুকা স্বামী বুঝতেও পারেনি যে ক্ষমার আড়ালে তার জন্য ফাঁদ পাতা হয়েছে। রাঘবেন্দ্র এবং তার সহযোগীরা স্বামীকে বেঙ্গালুরুর আরার নগরের একটি কম্পাউন্ডে নিয়ে যায় এবং সেখানে নির্মম নির্যাতনের একটি ভয়াবহ খেলা শুরু হয়। তারা রেণুকা স্বামীকে শেডে বেঁধে বেল্ট এবং লাঠি দিয়ে নির্মমভাবে মারধর করে যতক্ষণ না তিনি নিস্তেজ হয়ে পড়েন। এরপর সন্ধ্যায় দর্শন তার সহযোগীদের সাথে সেখানে পৌঁছায়। আধমরা রেণুকা স্বামী যখন তার নায়ককে দেখে তখন রেণুকা স্বামী আশা দেখতে পায়, মনে হয় তার হিরো দর্শন ঠিক যেমন তার সিনেমাগুলোতে সাধারণ মানুষের জন্য শত্রুদের সাথে লড়ে, তেমনই এখানে তাকে বাঁচাতে এসেছে। কিন্তু বলা হয় রিল আর রিয়েল লাইফের মধ্যে অনেক পার্থক্য আছে এবং এই পার্থক্যই রেণুকা স্বামীর জীবনে বিপদ ডেকে আনতে চলেছিল। কারণ দর্শন তাকে বাঁচাতে নয়, বরং তাকে এমন গভীর ক্ষত দিতে এসেছিল যা দেখে কারও আত্মা কেঁপে উঠবে। যাকে রেণুকা স্বামী তার ভগবান ভেবেছিল, সেই দর্শনই হিংস্র হয়ে এমনভাবে মারধর করে, এমনভাবে কষ্ট দেয় যে পোস্টমর্টেম রিপোর্টে স্বামীর শরীরে পনেরোটি আঘাতের চিহ্ন পাওয়া যায়। এবং আপনি শুনে অবাক হবেন যে যখন রেণুকা স্বামীকে মারা হচ্ছিল তখন পবিত্রাও সেখানে উপস্থিত ছিল।
সাম্প্রতিক তদন্তে জানা গেছে, রেণুকা স্বামীকে প্রথমে পবিত্রাই নির্যাতন শুরু করে এবং সারাদিন ধরে চলা এই নির্যাতনের ফলে অবশেষে রেণুকা স্বামী প্রাণ হারায়। রেণুকা স্বামীর এক বছর আগেই বিয়ে হয়েছিল এবং সে এই বছরের শেষের দিকে বাবা হতে চলেছিল। তার স্ত্রী সহানা বারবার তাকে ফোন করার চেষ্টা করছিল, কিন্তু তার ফোন বন্ধ ছিল। সহানা জানতেও পারেনি যে সে আর কখনও তার স্বামীকে দেখতে পাবে না। পরের দিন ভোর তিনটার সময় তারা স্বামীর মৃতদেহ একটি গাড়িতে তুলে কামাক্ষী পাল্লার একটি নালায় ফেলে দেয়। এরপর যা ঘটে তা আপনি জানেন। একজন ডেলিভারি বয় নালায় একটি মৃতদেহ খুঁজে পায়। পরে তিনজন অপরাধী নিজেদের দোষ স্বীকার করতে আসে, যা এই পুরো মামলাকে প্রকাশ্যে নিয়ে আসে। আসলে এই তিনজন দর্শনের নির্দেশে এই হত্যার দায়ভার নিজেদের কাঁধে নিতে এসেছিল এবং এই কাজের জন্য দর্শন তাদের পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছিল। দর্শন নিজের পরিকল্পনাকে সফল করতে গিয়ে নিজেই ফেঁসে যায়, কারণ সেই দিন যদি ওই তিন অপরাধী থানায় না যেত, তাহলে হয়তো এই মামলার উদ্ঘাটন হওয়া খুবই কঠিন হতো। পথের সিসিটিভি ক্যামেরায় দুটি গাড়ি এবং তাদের নম্বর প্লেট ধরা পড়ে, যা দর্শনের ছিল, এবং এই গাড়িগুলো রেণুকা স্বামীর মৃতদেহ ফেলার জন্য ব্যবহার করা হয়েছিল। পুলিশ গাড়িতে রক্তের দাগও পেয়েছিল। এরপর ড্রাইভার রবি নিজেকে আত্মসমর্পণ করে পুরো ঘটনার তথ্য দেয়। এই রবি সেই ড্রাইভার ছিল যে রেণুকা স্বামীকে চিত্রদুর্গ থেকে বেঙ্গালুরুতে সেই জায়গায় নিয়ে গিয়েছিল যেখানে তাকে নির্যাতন করা হয়েছিল। পুলিশ রাঘবেন্দ্রর কাছ থেকে তিরিশ লক্ষ টাকা উদ্ধার করে, যা তাকে দর্শন এই কাজটি সম্পূর্ণ করার জন্য দিয়েছিল। কল ডিটেইল রেকর্ডস এবং ফেক অ্যাকাউন্ট থেকে করা বার্তাগুলিও পুনরুদ্ধার করা হয়েছে। কারণ এটি একটি উচ্চ প্রোফাইল মামলা, তাই অপরাধীদের রক্ষা করার জন্য রাজনৈতিক প্রভাব খাটানোরও অনেক চেষ্টা করা হয়েছিল। তবে এই মামলার তদন্তকারী সৎ এসপি এবং কমিশনারের কারণে মামলাটি এত দ্রুত সমাধান হয়েছে এবং মিডিয়ার সামনেও এসেছে। এই হত্যাকাণ্ডে পুলিশ এখন পর্যন্ত দর্শন এবং পবিত্রাসহ মোট ষোলো জনকে গ্রেপ্তার করেছে। এই মামলায় পুলিশ পবিত্রাকে প্রধান অভিযুক্ত এবং দর্শনকে দ্বিতীয় অভিযুক্ত করেছে, কারণ পবিত্রার উস্কানিতেই এই হত্যাকাণ্ডটি ঘটানো হয়। তদন্ত যত এগোচ্ছে ততই সুপারস্টার দর্শনের সাথে সম্পর্কিত আরও তথ্য প্রকাশিত হচ্ছে এবং শোনা যাচ্ছে যে দর্শনের প্রাক্তন ম্যানেজার মালিকার্জুন জুলাই দুই হাজার আঠারো সাল থেকে নিখোঁজ। মালিকার্জুন দর্শনের সবচেয়ে বিশ্বাসযোগ্য ব্যক্তি ছিল, কিন্তু সে দর্শনের দুই কোটি টাকা চুরি করেছিল, যার জন্য আদালতে মামলা চলছিল। কিন্তু গত ছয় বছরে মালিকার্জুন না আদালতে হাজির হয়েছে, না পুলিশ তার সন্ধান পেয়েছে। এখন ভাববার বিষয় হল, যখন দর্শন একটি মন্তব্যের জন্য এত দূর যেতে পারে, তাহলে তাকে এত বড় ধোঁকা দেওয়া ব্যক্তির কী পরিণতি হতে পারে? চ্যালেঞ্জিং স্টার দর্শন তার সিনেমাগুলিতে সাধারণ মানুষকে প্রতিনিধিত্ব করেন এবং সাধারণ মানুষের অধিকারের জন্য লড়াই করেন, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলেন। কিন্তু বাস্তব জীবনে তিনি কি, তা এখন সবার সামনে স্পষ্ট হয়েছে।
পর্দার চরিত্র এবং বাস্তব জীবনের চরিত্রের মধ্যে পার্থক্য এখন সবাই জানতে পেরেছে। আমাদের আকাশ ও স্থলের মধ্যে একটি পার্থক্য রয়েছে। এই ঘটনা থেকে আমাদের শেখার অবশ্যই আছে যে আমাদের আইডল এবং আদর্শ বিচার করে নির্ধারণ করা উচিত, কারণ যা আমাদেরকে দেখানো হচ্ছে সেটা সত্য হয় না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এই রকমই ক্রাইম থ্রিলার এবং সাসপেন্স ঘটনার গল্প নিয়ে আসি।